আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। একটু আগে একটা সংবাদে আমি দেখতেছিলাম যে আমাদের প্রবাসীদের ঢাকা বিমানবন্দরে ছাত্ররা অভ্যর্থনা জানাচ্ছে ফুলের শুভেচ্ছা দিয়ে। বিষয়টা আসলে খুবই ভালো লাগছে, কারণ তাদের আমি বলতে শুনেছি যে স্বাধীন বাংলাদেশে আপনাদের স্বাগতম। সেটা শুনে আসলে ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানাচ্ছে। এটা আসলে সত্যি খুব ভালো লাগার একটা বিষয়। ছাত্ররা আসলে এই যে একটা উদ্যোগ নিয়েছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আসলে আমরা কিন্তু প্রবাসীরা বিমানবন্দরে অনেক প্রকার হয়রানির শিকার হই, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ঘন্টার পর ঘন্টা আমরা কিন্তু লাগেজের জন্য অপেক্ষা করি, বা কারো আবার লাগেজ পাওয়াই যায় না খুঁজে, বা কারো আবার দেখা গেলো লাগেজ চুরি হয়ে যায়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের হয়রানির শিকার হই। এছাড়াও আরও আর কয়েকটা বিষয় আমার খুবই ভালো লাগছে, যেগুলো হলো যে রাস্তায় যে স্টুডেন্টরা যে ট্রাফিকের যে নিয়ন্ত্রণ করতেছে সেটাও আসলে দেখে খুব ভালো লাগছে। আসলে যে যানবাহন নিয়ন্ত্রণ করতে পুলিশ হিমশিম খায়, সেখানে খুব সুন্দরভাবে ছাত্ররা কিন্তু একেবারে পুরো নিয়ন্ত্রণে নিয়ে ফেল নিয়ে ফেলাইছে আসলে ঢাকার বা প্রত্যেকটা আসলে অঞ্চলের রাস্তাঘাট একদম খুব সুশৃঙ্খলভাবে যে চলাচল করতেছে, এই বিষয়টা আসলে সত্যি খুবই ভালো লাগছে। আর সত্যি স্টুডেন্টরা আসলে এই বিষয়টায় অনেক প্রশংসার দাবিদার। এছাড়া আরও যে শহরে যে আসলে রাস্তাঘাট যে পরিষ্কার পরিচ্ছন্ন করছে সেটাও আসলে খুব ভালো লাগছে আমার, বিশেষ করে একটা অ্যাজ এ প্রবাসী হিসাবে অনেক অনেক ভালো লাগছে। আসলে সত্যি কথা বলতে বাংলাদেশ তো আসলে সবার, আর যেহেতু একটা নতুন একটা স্বাধীন মানে দেশ স্বাধীন হয়েছে, তো সেখানে আসলে নতুন নতুন খুব সুন্দর সুন্দর কর্মসূচি বাস্তবায়ন হবে, তো সেটাই আসলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি। আরও একটা বিষয় আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, আর সেটা হলো যে দ্রব্যমূল্যর যে মানে ঊর্ধ্বগতির সেটা যে নিয়ন্ত্রণের যে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। আসলে আমি দেখছি যে না স্টুডেন্টরা বিশেষ করে তরুণরা আসলে দেখছি যে বাজারে গিয়ে গিয়ে আসলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসলে তারা তদারকি করতেছে। এই বিষয়টা আসলে খুবই ভালো লাগছে, কারণ সাধারণ মানুষের আসলে দোরগোড়ায় যে এই যে নিয়ন্ত্রণটা আসলে দ্রব্যমূল্যের এটা যে পৌঁছে দিতে পারতেছে, তো এই বিষয়টা খুব ভালো লাগছে। আসলে যে কোনো সরকারই আসলে নতুন নতুন যে পদক্ষেপগুলো নেয় আমার মনে হয় আলহামদুলিল্লাহ খুব ভালোর জন্যই নেয়। তো পরবর্তীতে অবশ্যই এই নিয়ন্ত্রণগুলো আসলে বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু আমাদের সবার। দেখা গেল পরবর্তীতেও যেন এই নিয়ম শৃঙ্খলাগুলো কার্যকর থাকে, আসলে সেটাই আসলে আমাদের সবার কামনা। দেখা গেল মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যে শ্রেণীগুলো আছে তাদের দেখা গেল দোরগোড়ায় এইসব সুযোগ সুবিধা মানে পৌঁছে দেয়াই আসলে সবার দায়িত্ব বা কর্তব্য হওয়া উচিত আমার মনে হয়, বিশেষ করে সরকার প্রধানদের। আর এখন যেহেতু ছাত্ররা আসলে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে, আমার মনে হয় নতুন একটা দেশ আমরা অবশ্যই পাবো ইনশাল্লাহ। নতুন একটা কিছু হবে আমার মনে হচ্ছে, কারণ একটা প্রবাসী হিসেবে আমি চাই যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক, খুব সুন্দরভাবে দেশ পরিচালনা হোক, এটাই আসলে আমাদের সবারই কামনা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আজকে এ পর্যন্তই।